স্বর্গীয় কৃষ্ণচন্দ্র দত্ত যে ব্যবসার গোড়াপত্তন করেছিলেন আজ থেকে প্রায় 170 বছর আগে, সেই ব্যবসার ধারা আজও প্রবাহিত হয়ে চলেছে। সময় বদলেছে, বদলে গেছে মানুষের চাহিদাও, আর চাহিদার সাথে যোগানও বদলে দিয়েছে কৃষ্ণচন্দ্র দত্ত কুকমি প্রাইভেট লিমিটেড। আগে চলছিল গোটা মশলার। শ্রী রবীন্দ্রনাথ দত্তের উদ্ভাবনী ভাবনায় প্রথম এলো গুঁড়ো মশলা।
রবীন্দ্রনাথ শব্দটায় জাদু আছে। রবীন্দ্রনাথ দত্ত বছর 50 আগে ভাবলেন গুঁড়ো মশলার কথা। সময় বাঁচল রান্নার, জন্মালো ডাটা গুঁড়ো মশলা।
কৃষ্ণচন্দ্র দত্ত কুকমি প্রাইভেট লিমিটেডের ডাটা গুঁড়ো মশলা, তফাৎ শুধু ভাবনায়।
যেহেতু সময় ক্রমশ কমে আসছিল মানুষের হাতে, তাই এই ভাবনার সূত্রপাত। আজ আমরা সবাই জানি গুঁড়ো মশলাই সময় বাঁচানোর অন্যতম হাতিয়ার।
স্বাদে আস্বাদে আহ্লাদে জীবনের প্রতিপদে থাকে যদি ডাটা জমে যায় রান্নাটা, কি যেন জাদুর ছোঁয়া ডাটায় আছে সব গৃহিণীর দিল ডাটার কাছে।
গৃহিণীদের হাতে গুঁড়ো মশলা তুলে দিয়েই থেমে থাকেননি দত্ত পরিবার। কৃষ্ণচন্দ্র দত্ত কুকমি প্রাইভেট লিমিটেডের ডাটার গুঁড়ো মশলা নিয়ে এসেছে ডাটার রান্নাঘর, আর সেখান থেকেই দিয়েছেন গৃহিণীদের নতুন প্ল্যাটফর্ম, কখনো শোয়ের মাধ্যমে, কখনো বা কম্পিটিশনের মাধ্যমে।
ডাটা মানে ভালোবাসা, রান্নাটাও হয় খাসা। স্বাদে আস্বাদে আহ্লাদে জীবনের প্রতিপদে থাকে যদি ডাটা জমে যায় রান্নাটা, কি যেন জাদুর ছোঁয়া ডাটায় আছে সব গৃহিণীর দিল ডাটার কাছে।
আপনার বাড়ির রান্নাটা কি সব সময় স্বাদে আস্বাদে ভরে থাকে? তাহলে ডাকুন ডাটার রান্নাঘরের টিমকে।
ডাটা মানে ভালোবাসা, রান্নাটাও হয় খাসা।
থাকুন না যে কোনো জেলায়, আমরা হাজির হয়ে যাব আপনার দোরগোড়ায়। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার।
আসসালামু আলাইকুম, আমি রিজিয়া পারভিন। আমি চলে এসেছি রামপুরহাট বীরভূম থেকে। সকলকে স্বাগত জানাই ডাটার রান্নাঘরে। আজকে আপনাদের করে দেখাবো চিকেন পকেট। উপকরণ কি কি লাগে চলুন দেখে নিই। ময়দার শিট, টমেটো কেচাপ, পেঁয়াজ কুচি, সেদ্ধ করা চিকেন ঝুড়ো ঝুড়ো করে নিয়েছি, কাঁচা লঙ্কা, স্বাদ মতো লবণ, ডাটার ধনে জিরে গুঁড়ো এবং লঙ্কা গুঁড়ো, এবং লাগছে পরিমাণ মতো সাদা তেল। উপকরণ তো দেখলেন, চলুন এবার রান্নাটা শুরু করা যাক। এখানে আমরা ইন্ডাকশনের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের পরিমাণ মতো দিয়ে দেবো তেল। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে পেঁয়াজ কুচনোগুলো দিয়ে দেবো।
আমরা এখানে শুধু পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজের আপনাদের যদি পছন্দ মতো আপনারা ক্যাপসিকাম, অন্যান্য সবজিও দিতে পারেন। পেঁয়াজটা একটু হালকা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করা চিকেন। চিকেনগুলো হালকা ভেজে নিয়েছি। এবার এর মধ্যে মশলাগুলো দিয়ে দেবো। ধনে জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো লবণ, সসটা দিয়ে ভালো করে খুব নেড়ে নিয়ে ফিরে আসছি। আমাদের পুরটি এখানে তৈরি হয়ে গেছে। পুরটা এবার আমরা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। প্রথমেই আমরা একটা শিক নিয়ে নেব। পুর দিয়ে দিয়েছি, এবার এটা ভালো করে মুড়ে নেব। এরকম করে একে একে সবগুলো করে নেব। এখানে আমাদের পকেটগুলো তৈরি হয়ে গেছে। এগুলো ডুবন্ত তেলে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে আমাদের। এখানে এবার এই পকেটগুলো দিয়ে ভেজে নেব। খুব ভালো করে কম আঁচে ভাজতে হবে। আমরা এখানে পুরের মধ্যে মেয়োনিজ ব্যবহার করিনি, আপনারা চাইলে মেয়োনিজ ব্যবহার করতে পারেন। আরও একটা কথা বলি, এটা চলছে রমজান মাস, আপনারা এটা ইফতারের সময় তৈরি করে খেতে পারেন। আমরা একদিক 3 মিনিট ভেজে নিয়েছি, এবার এটা আমরা উল্টে নেব। ফিরে আসছি ভালো করে ভেজে নেওয়ার পরে। আমাদের এগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে, 6 থেকে 7 মিনিট ভেজে নিয়েছি। এবার এগুলো তুলে নিয়ে সার্ভ করব।
তৈরি হয়ে গেছে আমাদের চিকেন পকেট। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমাদের পাশে থাকবেন।